আসসালামু আলাইকুম। আজকে বরিশাল সদর রোড এই অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন সব আর্মি, পুলিশ, বিজিবির গাড়ি এরকম টহল দিতেছে, কারণ আইনজীবীরা ছাত্রদের পক্ষে নাম ছিল বরিশাল হাইকোর্টের লজ কোর্ট আইনজীবীরা। এর পরিপ্রেক্ষিতে এই যে বিজিবির আলারা হাটের সার মধ্যেও চলে আসছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাইশটা পিক আপ গাড়ি সহ ভর্তি তারা এইখানে আসছে। পুলিশ, বিজিবি, আর্মি, তারপরে আর্ম পুলিশ যেটারে বলে দাঙ্গা পুলিশ, তারা সহ। আমি এই পর্যন্ত দেখতেছি আঠারোটা, তারপরে ওই পাশে আরও দেখা যাইতেছে আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, তিরিশটার মতো গাড়ি টোটাল টহল দিতেছে। আসলে দেশের সার্বিক পরিস্থিতি কোন দিকে যাইতেছে জানি না। সাধারণ মানুষ, আমি আমার সদরটা আসতে অনেক কষ্ট হয়েছে। আমার একটা কাজ ছিল, বেরোবো, তাও বেরোইতে পারি না। ওই যে কাকলির মোড়ে আমাদের পুলিশ ভাইরা এখানে তারা কুকুং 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 বাঁশি ফুলাইতেছে। ভাগ্য ভালো নাটক কম করে না এরা, যদি নাটক কম করতো প্রিয়, নাটক কম করো, এখনো বলতে আছি, এগুলা করিও না, ইয়া করিয়া প্রিয় কিছু হবে না, সমঝোতায় আসো। বাহুর শক্তি দেখাইয়া পৃথিবীতে কেউ কোনোদিন টিকতে পারে নাই। যাদের সাথে ঝামেলা তাদের ডাকা একটা টেবিলে বসলেই তো হয়, তাদের অ্যারেস্ট করার দরকার ছিল কি? ভয় দেখাইয়া কি হবে ভাই? যেটা লিগ্যাল জিনিস লিগ্যাল ভাবে আসতেন আপনারা। ওরে বাবা, কাকলির মোড়ে পুলিশ তো এখন অনেক। আমি অবশ্য আটতলার ছাদের উপরে আছি, পুলিশে বইরা গেছে একদম। এখানে আইনজীবীরা তারা ছাত্রদের পক্ষে আজকে বরিশালে নামছে, যার কারণে এরকম সৃষ্টি হয়েছে। এই যে দেখেন রাস্তায় পুলিশ। আমার আসলে এই বিষয়ে কোনো বক্তব্য নাই, বলার কোনো ভাষা নাই। বিজিবির এক ভাই রেডি রেডি হচ্ছে, মনে হয় যুদ্ধ লাগবে, এই জন্য সবাই তারা নামছে। ডট দেখাইয়ে কি হবে প্রিয়? আপনি জনজীবন শান্ত করতে চান, সেই জনগণই তো নামিয়ে গেছে।
কি কইতে আছে উনি? সামনে যাইতে কইতে আছে। হুম, বিজিবির লোক ডাকছে, নামো, এখন এইখানে বর্ডার রক্ষা হইবে, তোমরা নামিয়ে যাও। দেশের আইনজীবী যারা আইনের নিয়ে কাজ করে তারা আজকে রাস্তায় ছাত্রদের পক্ষে। হ্যাঁ, কিছু গাড়ি আবার কাকলির মোড় থেকে সামনের দিকে অগ্রসর হয়েছে। পরিবেশ পরিস্থিতি কোন দিকে যায়, ওই কাকলির মোড়ে দেখতে আছি আপনার কি হয়েছে, এরা আবার সব নামিয়ে গেছে বিজিবিরা গাড়ি দিয়ে। সামনে কি কোনো মারামারি হবে আল্লাহ পাক জানেন। দেখা যায় এরা অনেক রেডিমেডি হয়ে নামতেছে, কিন্তু দেখা যায় আইনজীবীরা নিরস্ত্র, তারা দাঁড়াই আছে তাদের অস্ত্র হাতে সঠিক কথা বলার জন্য। আসলে আমার কাছে খুবই কষ্ট লাগে যখন দেখি যে আমার দেশ, আমি এমন একটা দেশে বাস করি যেইখানে মৌলিক চাহিদার জন্য যুদ্ধ করতে হয়। এটা হাস্যকর, খুবই হাস্যকর। আর নিরস্ত্র মানুষের উপরে অস্ত্র নিয়ে গুলি করতেছে, it's unbelievable. আপনি দাঁড়ায় আছেন অস্ত্র ছাড়া, আপনাকে এসে গুলি করতেছে। এটা আসলে খুবই দুঃখজনক আমার কাছে বেসিক্যালি, যায় না আপনার কাছে কেমন লাগে, বাট আপনি যদি মানুষ হন, আপনার ভিতরে যদি মনুষ্যত্ব থাকে, তাহলে আপনি এই জিনিসটারে কখনোই সাপোর্ট করবেন না যে আপনি নিরস্ত্র দাঁড়াই আছেন, তাতে যাই হোক না কেন আপনার উপর গুলি বর্ষণ হইতেছে, গুলি করতেছে। কাকলির মোড়ে আমরা, আমি আসলে যাইতে পারতেছি না, অনেক দূরে আছি, কারণ আমার পায়ে আবার ব্যথা, লিগামেন্ট ছিঁড়ে গেছে। ওইখানের পরিস্থিতি জাস্ট জুম করে একটু দেখার দেখি কি ওইখানে ওই যে দাঁড়াই আছে। ওইখানে আবার দেখতেছি পুলিশের একটা ইউনিট, আপনার টোটাল তারা হেভি ভাবে আর কি সাজিয়ে টাজিয়ে আসছে আর কি, লিপস্টিক টিপস্টিক পরে আইছে, মানে তাদের গার্ড টার্ড নিয়ে আসছে মারামারি যাতে দাঙ্গা না হয় সেজন্য। পিছনে আমাদের কিছু সাংবাদিক ভাইরা, কর্মীরা অ্যাকচুয়াল ফুটেজ নেওয়ার জন্য চেষ্টা করতেছে। এই হচ্ছে দেখেন, মূলত হাইকোর্টের সামনে, জজ কোর্টের সামনে, বরিশাল জেলা জজ কোর্ট, বিভাগীয় হাইকোর্টের সামনে আপনার ঝামেলা, উকিলরা নামছিল, সেইখান থেকে শুরু। এরপরে টাউন হলের সামনে কিছু ছাত্ররা একত্রিত হয়েছিল, কিন্তু তাদেরকে জামাত শিবিরের দল বললে আর কি ই করা হয়েছে। কিছুই বলার নাই, নাটক কম করো প্রিয়। এ হচ্ছে সার্বিক পরিস্থিতি। সদর রোড পুরাই গরম, রিক্সা, অন্যান্য যত বাইক ছিল, সিএনজি গাড়ি, অনেকে এইখান থেকে বের করে বিবির পুকুরের পাশ দিয়ে চলে গেছে আর কি। এই যে সিএনজি দেখা যায়, ওই ওই রাস্তা দিয়ে বের হয়ে গেছিল, ওই ওই রাস্তা দিয়ে। তো এখন এদিকে আর কোনো সিএনজি আপাতত সদর রোডে, মেইন সদর রোডে নাই। বিবির পুকুর পারে কাকুলির মোড়ে পুলিশ ভাইরা দাঁড়াই আছে, তারা অনেক কিছু করবে, আমরা সেটা দেখার জন্য। দুঃখ, বড়ই দুঃখ, যেমন দেশের নাগরিক হইলাম, ওই দেশে মৌলিক চাহিদার জন্য যুদ্ধ করতে হয়, লিগ্যাল যে আপনার পাওয়া, রাষ্ট্রের কাছ থেকে আপনার প্রাপ্তি, সেই জন্য আপনার যুদ্ধ করতে হয়। হচ্ছে অবস্থা। জিনিসপত্রের ঊর্ধ্বগতি, খাইতে হবে তাই কচুরলতি, এছাড়া আর কোনো উপায় নাই। বরিশালের বিবির পুকুর পাড় থেকে আপাতত এই সিচুয়েশন দেখায় বিদায়। যদি এরপর আরো বড় কোনো কিছু সংঘর্ষ ঘটে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।